Hello everyone, welcome to my another video. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খুব সুন্দর জিনিস। I hope তোমাদের ভালো লাগবে। আর সেই জিনিসটা দেখার জন্য ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো আর জানিও কেমন লাগলো। তো চলো আমি স্টার্ট করি। প্যাকেজিংটা এরকম ছিল না, অন্যরকম ছিল, সুন্দর ছিল। তো বেশ কিছুদিন আগে জিনিসটা আমার কাছে এসেছিল, সেই জন্য মানে একটু আমি আগোছালো করে রেখেছি, মানে অগোছালো করে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই প্যাকেট থেকে খুবই সুন্দর একটা জিনিস বেরোবে, সেটা হলো এই জিনিসটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, খুবই কিউট এই ক্লিপগুলো। তো তোমাদের একটা করে দেখাই। এরকম আমার কাছে দুটো আছে। এটা হচ্ছে একটা ডেজি ফ্লাওয়ার, হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনের। আর এটা মানে একটু লিপসের কালারটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো খুবই সুন্দর একটা জিনিস, জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর ক্লিপস। আর এটা সানফ্লাওয়ার। নাও এ ডেজ আমার সানফ্লাওয়ার্স জানি না কেন ভালো লাগছে। তো আমার সব কিছু মানে যদি এরকম সানফ্লাওয়ার মোটিভের জিনিস হয় তো আমার ভালো লাগে। তো এই দেখো, এটা হচ্ছে আর একটা ক্লিপ। এটা মিষ্টি পাখি আর আমি দুজনেই অল্টারনেট করে ইউজ করবো, কারণ আমাদের মা মেয়েদের এখন একই ক্লিপ মানে মোটামুটি আমরা ইউজ করতে পারি, মানে ইউজ করি। অনেকেই অনেক কিছু বলে সেটা নিয়ে, মা হয়ে গেলে বাচ্চাদের জিনিস ইউজ করা যায় না, তো ইগনোর। তো এই যে দুটো ক্লিপ সুন্দর। ট্রেন যাচ্ছে বলে ভিডিওটা একটুখানি পজ করে করে করতে হচ্ছে। আর এইটা দেখো, খুবই সুন্দর একটা ব্যাগ। যদিও আমি ডিজাইনটা বলে দিয়েছিলাম, তো তাও কিন্তু ডিজাইনটা দেখে পুরো একদম সেম টু সেম হয়েছে। তো এটাও একটা সানফ্লাওয়ার মোটিভ। দেখো ব্যাগটা তোমরা এরকম করে নিতে পারো, এভাবেও নিতে পারো। তো এইটার মধ্যে কি কি মানে কতটা স্পেস আছে সেটাও তোমাদের দেখাই। দেখো প্রথমে ডিটেলিংটা বলি। এখানে একটা সানফ্লাওয়ার মানে হাফ সানফ্লাওয়ারের একটা মোটিভ দেওয়া। আর এই বেসটা হচ্ছে হোয়াইট, একদম পিওর হোয়াইট কালার। আর এই যে ভিতরে দেখো এতটা স্পেস আছে, তুমি একটা ফোন কিংবা বাকি তোমার কোনো জিনিস বা বেবিদের ওয়াইপ, জলের বোতল এটার মধ্যে ধরে যাবে, ছোট জলের বোতল। তো এটা চাইলে মিষ্টি পাখিও নিতে পারে, আমিও নিতে পারি। তো দেখা যাক কে নেয়, মানে আমরা দুজনেই নেবো এটা শিওর। আর এখানে একটা সুন্দর এরকম একটা লিপস করা আছে, দেখো খুবই সুন্দর। তো এই দুটো তিনটে জিনিস আমি অর্ডার করেছিলাম হচ্ছে আমার বৌদির কাছে। বৌদির পেজের পুরো ডিটেলসটা আমি দিয়ে দেবো এবং বৌদিকে ট্যাগও করে দেবো আমি এই ভিডিওটা। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই ওর সাথে যোগাযোগ করতে পারো। খুবই ভালো হাতের কাজ, নিখুঁত, খুবই সুন্দর। সেটা আমি এখানে মেনশন করে দিলাম।
আর এই যে হচ্ছে পুরো ডিটেলসটাও, নাম্বার অ্যান্ড পেজের কী কী নাম, ঠিক আছে, এবং কন্ট্যাক্ট নাম্বারটাও আমি দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই চেক আউট করো, ওর পেজটা দেখো, ভীষণ সুন্দর সুন্দর জিনিস বানায়। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো।